আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় প্রাক পাকিস্তান আমল উনিশশো সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। লখনৌ চুক্তি। লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষোলো সালে। লখনৌ চুক্তির মূল বিষয় হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠা করা। খিলাফত আন্দোলন সময়সীমা উনিশশো উনিশ থেকে উনিশশো চব্বিশ সাল। তুরস্কের সমর্থনে বিশ্বের বিভিন্ন স্থানে শুরু হয়েছিল খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলনের প্রধান নেতা ছিলেন মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী ও মাওলানা আবুল কালাম আজাদ। উনিশশো তেইশ সালে তুরস্কের প্রেসিডেন্ট হন কামাল আতাতুর্ক। আন্দোলনের অবসান হয় উনিশশো চব্বিশ সালে। রাওলাট আইন। ব্রিটিশ সরকারকে রাজনৈতিক কার্যকলাপ দমন করার চরম ক্ষমতা দিয়েছিল রাওলাট অ্যাক্ট। রাওলাট আইন পাশ হয় উনিশশো উনিশ সালে। রাওলাট আইনের পরিপ্রেক্ষিতে জালিয়ানওয়ালাবাগের ভারতীয় নাগরিকরা একত্রিত হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল পাঞ্জাবের অমৃতসরে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে জেনারেল ডায়ারের নির্দেশে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ সরকার প্রদত্ত নাইট উপাধি পরিত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে। স্বরাজ দল ও বেঙ্গল পার্টি। কংগ্রেসের একাংশ নিয়ে স্বরাজ দল গঠন করেন উনিশশো বাইশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে বঙ্গীয় কংগ্রেস কমিটি বাংলার মুসলমানদের সাথে একটি চুক্তি করেন, তা বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত। মহাত্মা গান্ধী, জিন্না, ফজলুল হক ও সোহরাওয়ার্দী। মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ, মোহাম্মদ আলী জিন্না আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো আটচল্লিশ, এ কে ফজলুল হক আঠারোশো তিয়াত্তর থেকে উনিশশো বাষট্টি, শহীদ সোহরাওয়ার্দী আঠারোশো বিরাশি থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে, উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ সালে। মন্টেগো চেমসফোর্ড আইন পাশ হয় উনিশশো উনিশ সালে। অহিংস ও অসহযোগ আন্দোলনের জনক মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর প্রকৃত নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনের উন্মেষ ঘটে দক্ষিণ আফ্রিকায়। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন উনিশশো পনেরো সালে। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় সম্পাদনা করতেন যে পত্রিকা Indian opinion. ভারতের রাজনীতিতে গান্ধী প্রবেশ করেন উনিশশো সতেরো সালে। অসহযোগ আন্দোলনের সময়কাল ছিল উনিশশো বিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। উনিশশো ছেচল্লিশ সালের জাতিগত সংঘাতের পর মহাত্মা গান্ধী বাংলাদেশের নোয়াখালী জেলায় আসেন উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে গান্ধী আশ্রম নির্মিত হয় বেগমগঞ্জ, নোয়াখালী। দুই হাজার সালের দুই অক্টোবর গান্ধী আশ্রমের মূল ভবনে যাত্রা শুরু করে গান্ধী স্মৃতি জাদুঘর। অসহযোগ আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের সাথে অহিংস আন্দোলনের মাধ্যমে জনসাধারণের অধিকার আদায় করা। বিশ্ব অহিংস দিবস দুই অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। উনিশশো আঠাশ সালে মতিলাল নেহেরু পেশ করেন নেহেরু রিপোর্ট। উনিশশো উনত্রিশ সালে নেহেরু রিপোর্টের প্রতিবাদে চোদ্দ দফার পেশ করেন মোহাম্মদ আলী জিন্না। উনিশশো উনচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন মোহাম্মদ আলী জিন্না। লাহোর প্রস্তাব। উনিশশো উনচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্ব পেশ করেন। জিন্না দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে প্রচার করেন হিন্দু মুসলিম দুটি আলাদা জাতি। প্রস্তাব উত্থাপন করেন তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে এ কে ফজলুল হক লাহোরের প্রস্তাব পেশ করেন। প্রস্তাবের মূল কথা, ভারতবর্ষের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলীয় মুসলিম অধ্যুষিত অঞ্চলে একাধিক স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার বীজ বপিত ছিল লাহোর প্রস্তাবের মধ্যে। উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে পাঞ্জাবের লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে জ্বালাময়ী বক্তব্যের জন্য পাঞ্জাববাসী তাকে উপাধি দেন শেরে বাংলা বা বাংলার বাঘ। প্রাদেশিক নির্বাচন। ভারত শাসন আইন পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। ভারত শাসন আইন কার্যকর হয় উনিশশো সাতত্রিশ সালে। উপমহাদেশের নারীরা ভোটাধিকার লাভ করেন উনিশশো পঁয়ত্রিশ সালে। উপমহাদেশের নারীরা প্রথম ভোটাধিকার প্রয়োগ করেন উনিশশো সাতত্রিশ সালে। উপমহাদেশের প্রথম প্রাদেশিক নির্বাচন হয় উনিশশো সাতত্রিশ সালে। উনিশশো ছত্রিশ সালে কৃষক প্রজা পার্টি দল প্রতিষ্ঠা করেন এ কে ফজলুল হক। প্রাদেশিক নির্বাচনে এ কে ফজলুল হকের প্রতীক ছিল হুক্কা। উনিশশো সাতত্রিশ সালের নির্বাচনে মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টি গঠন করে কোয়ালিশন সরকার। উনিশশো পঞ্চাশ সালে উপমহাদেশে জমিদারি প্রথা উচ্ছেদ হয় এ কে ফজলুল হকের প্রজাতন্ত্র আইনের মাধ্যমে। প্রজাস্বত্ব এ কে ফজলুল হকের প্রজাস্বত্ব আইনের মাধ্যমে। প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক উনিশশো সাতত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল। দ্বিতীয় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল। তৃতীয় মুখ্যমন্ত্রী বা শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
তিন নেতার মাজার, স্থপতি মাসুদ আহমেদ এবং এস এ জহিরুদ্দিন। অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। অবিভক্ত বাংলার তিন মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে নিয়ে তৈরি তিন নেতার মাজার। সমাধি সৌধ সৌধটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো উনআশি এবং আনুমানিক কাজ সম্পূর্ণ হয় উনিশশো পঁচাশি সালে। ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ। উনিশশো বিয়াল্লিশ সালের তেইশ মার্চ ক্যাবিনেট মন্ত্রী স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে ব্রিটিশ সরকার কর্তৃক ভারতে প্রেরিত একটি মিশন। এই মিশনের মাধ্যমে ভারতকে নতুন কিছু প্রস্তাব দেওয়া হয়। রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল এ কয়টি প্রস্তাব দেন তা পরিচিত ক্রিপস প্রস্তাব নামে। ভারত ছাড় আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। ভারতের রাজনৈতিক সংকট নিরসনে ক্রিপস মিশন ব্যর্থ হলে এই আইন অমান্য এই আইন অমান্য আন্দোলন শুরু হয়। উনিশশো বিয়াল্লিশ সালের আট আগস্ট গোয়ালিয়ার ট্যাঙ্ক ময়দানে গান্ধী বলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব না হয় মরব। মহাত্মা গান্ধী আন্দোলনের ডাক দেন আট আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। আজাদ হিন্দু ফৌজ বা ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেন উনিশশো বিয়াল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পূর্ব এশিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসু বিদেশি শক্তির সাহায্য নিয়ে ভারত মাতাকে স্বাধীনের জন্য আজাদ হিন্দু ফৌজ গঠন করেন। নেতাজি আজাদ হিন্দু ফৌজ গঠন করেন রাসবিহারী বসুর সহযোগিতায় জাপানে বন্দী ভারতীয় সেনাদের নিয়ে এবং এই বন্দীরা উনিশশো চুয়াল্লিশ সালে মিয়ানমার হয়ে ভারতে আসেন। বার্মায় আজাদ হিন্দু ফৌজের সৈন্য সমাবেশে নেতাজি বলেন, "Give me blood and I will give you freedom." কার্যক্রম স্থগিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান বার্মার রেঙ্গুন ত্যাগ করলে। তেভাগা আন্দোলন। তেভাগা শব্দের আবিধানিক অর্থ ফসলের তিন অংশ। আন্দোলনের সময় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ হতে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তেভাগা বলতে বোঝায় মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষি এবং বাকি এক ভাগ পাবে জমির মালিক। আন্দোলনে অংশ নেয় জমির বর্গা বা ভাগ চাষিরা। আন্দোলনটি তীব্র আকার ধারণ করে দিনাজপুর, রংপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, যশোর, জলপাইগুড়ি এবং চব্বিশ পরগনা। তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র, তিনি চাঁপাইনবাবগঞ্জের নাচলের রানী ছিলেন। তেভাগা আন্দোলনের জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। এই আন্দোলন হয় পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গে। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস নারাই।
শওকত আলী কর্তৃক রচিত নারাই উপন্যাসে তুলে ধরা হয়েছে অল্প বয়সে বিধবা ফুলমতির সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই, যা তেভাগা আন্দোলনের সাথে একাকার হয়ে যায়। ইলা মিত্রকে নিয়ে সেলিনা হোসেনের উপন্যাসের নাম কাঁটাতারের প্রজাপতি। ব্রিটিশ বাংলা এবং ময়মনসিংহ জেলায় হাজং উপজাতিদের নেতৃত্বে উনিশশো সাতত্রিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত চলা একটি কৃষক বিদ্রোহ হল টঙ্ক বিদ্রোহ। মন্ত্রী মিশন গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি ভারতের রাজনৈতিক সংকট নিরসনের জন্য তার মন্ত্রিসভার তিন সদস্যকে ভারতে প্রেরণ করেন, যা মন্ত্রী মিশন নামে পরিচিত। মন্ত্রী মিশনের সদস্য ছিলেন Lord Pethick Lawrence, Stafford Cripps এবং আলেকজান্ডার। উনিশশো ছেচল্লিশ সালের প্রাদেশিক পরিষদ নির্বাচন। মুসলিম লীগ জয়লাভ করে সরকার গঠন করে চব্বিশ এপ্রিল উনিশশো ছেচল্লিশ সোহরাওয়ার্দীর নেতৃত্বে। অবিভক্ত বাংলার শেষ মন্ত্রিসভার শেষ মুখ্যমন্ত্রী হন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার শেষ গভর্নর ছিলেন ফ্রেডরিক জন বারোজ। কলকাতার দাঙ্গা উনিশশো ছেচল্লিশ সাল। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ পাকিস্তান দাবির প্রতি সমর্থন জানিয়ে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ডাক দেন। ফলে কলকাতায় হিন্দু ও মুসলিমদের মধ্যে সাম্প্রতিক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গাফফার চৌধুরীকে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। ইলা মিত্রকে নিয়ে সেলিনা হোসেনের উপন্যাসের নাম কাঁটাতারের প্রজাপতি। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় উনিশশো পঞ্চাশ সালে। ভারত বিভক্তের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যাটলি। উনিশশো সাতচল্লিশ সালে সীমানা কমিশন কোন নামে পরিচিত? Radcliffe commission. Mahatma Gandhi দক্ষিণ আফ্রিকায় কোন পত্রিকা পত্রিকাটির সম্পাদনা করতেন? Indian opinion. সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। বাংলাদেশের কোন নেতা কলকাতায় সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন? শেরেবাংলা এ কে ফজলুল হক। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন কবে? উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে। লাহোর প্রস্তাব ছিল ভারতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের প্রস্তাব। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? রাজনৈতিক। Who was the leader of Tebhaga Andolan of Bangladesh? Ila Mitra. ভারতে ক্যাবিনেট মিশন কখন এসেছিল? উনিশশো ছেচল্লিশ সালে। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? সোহরাওয়ার্দী। লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন এ কে ফজলুল হক। দেশ বিভাগ কেন হয়েছিল? দ্বিজাতি তত্ত্বের জন্য।
উনিশশো সাতচল্লিশ সালে গঠিত বেঙ্গল বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Cyril Radcliffe. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। খিলাফত আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ আলী। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন হয় উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগ অবস্থিত অমৃতসরে। মহাত্মা গান্ধী বাংলাদেশের কোন জেলা সফর করেছিলেন? নোয়াখালী। গান্ধী স্মৃতি জাদুঘর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। দেশবন্ধু উপাধি পেয়েছিলেন কোন রাজনীতিবিদ? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাসের উদ্যোগে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো তেইশ সালে। চোদ্দ দফা উত্থাপন করেন জিন্না। একে ফজলুল হককে শেরেবাংলা উপাধি দেয়া হয় লাহোরে। কোন নেতা জমিদারি প্রথা রদে প্রধান ভূমিকা পালন করেন? এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী না নাজিমুদ্দিন। ভারতে উনিশশো তেতাল্লিশ সালে মনুষ্য সৃষ্ট দুর্ভিক্ষে ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসাবে কাকে দায়ী করা হয়? Winston Churchill. Tebhaga আন্দোলনের নেতা হিসাবে সুপরিচিত হাজী মোহাম্মদ দানেশ। উনিশশো ছেচল্লিশ সালে ভারতে প্রেরিত ব্রিটিশ মন্ত্রী মিশনের সদস্য কতজন ছিল? তিনজন। প্রত্যক্ষ সংগ্রাম দিবস ঘোষণা করেন মুসলিম লীগ। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর ছিলেন স্যার এফ বারোজ।